আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌন্দর্যের লীলাভূমি সিলেট যেতে চান তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা নদী, নদীতে প্রচুর পাথর, নদীর কিছু অংশ এই পাশে বাংলাদেশ, ও পাশে ইন্ডিয়া। ওই দেখতে পাচ্ছেন একটা ঝর্ণা দেখা যাচ্ছে পাহাড়ের মধ্যে, এই মুহূর্তে পানি পড়তেছে না। পাশে দেখতে পাচ্ছেন বিএসএফ ক্যাম্প, বিএসএফ সদস্য দাঁড়িয়ে আছে, এই পাশে বিজিবির সদস্য দাঁড়িয়ে আছে। এই পাহাড়টা দেখতেছেন, এটা ভারতের মেঘালয় রাজ্য। ভারতের মেঘালয় রাজ্য, পাহাড়ের মধ্যে সুন্দর সুন্দর বিল্ডিং যেখানে মানুষ বসবাস করে। ওই পাশে দেখতে পাচ্ছেন একটা রাস্তা, ইন্ডিয়ান গাড়ি চলাচল করতেছে। একটা সেতু দেখতে পাচ্ছেন, ওই যে সেতু, এই নদীর উপরে সেতু, সেতুটাও সুন্দর। তবে সেখানে যাওয়ার কোনো উপায় নেই, যেহেতু সেটা ভারত। এখানে এখানে নৌকা আছে, নৌকায় করে আপনারা খাসিয়াপল্লী যেতে পারবেন, নৌকায় করে খাসিয়াপল্লী যেতে পারবেন। ওইখানে পানের চাষ হয় প্রচুর। খাসিয়াপল্লী, খাসিয়াদের জীবনধারা সম্পর্কে জানতে পারবেন। এটা মূলত সিলেটের জাফলং জিরো পয়েন্ট, সিলেটের জাফলং জিরো পয়েন্ট। খুব সুন্দর লাগবে, যারা প্রথম আসবেন তাদের জন্য অবশ্যই ভালো লাগবে, আর যারা দ্বিতীয়বার তৃতীয়বার যেতে চান তাদের জন্য ভালো লাগবে। তবে সাবধান, এখানে প্রতারকের পাল্লায় পড়বেন না। দেখতে পাচ্ছেন zero point, Jaflong zero point, পাহাড় নদী যেন একাকার হয়ে গেছে, এত সুন্দর জায়গা, খুব ভালো লাগবে, আশা করি খুব ভালো লাগবে। আপনারা যারাই আসবেন সিলেট থেকে ডাইরেক্ট জাফলং আসতে পারেন। জাফলং এসে জাফলং থেকে জিরো পয়েন্ট মাত্র বিশ টাকা সিএনজি ভাড়া। এখানে দেখেন বেশ কিছু দোকানপাট আছে, ইন্ডিয়ান পণ্য পাওয়া যায়, কসমেটিক্স পাওয়া যায়। তবে সাবধান, কসমেটিক্স দেখে শুনে কিনবেন। তাছাড়া চিনি পাওয়া যায়, চা পাতা পাওয়া যায়। চিনির দাম অল্প, মাত্র আশি থেকে নব্বই টাকা কেজি। ইন্ডিয়ান সাবান, বেশ কিছু বিস্কিট, বেশ কিছু পণ্য পাবেন এই এই সমস্ত জায়গায়। তবে আপনারা সাবধানে ক্রয় করবেন।